শুভ সকাল বন্ধুরা, সবাইকে আমার ছোট চ্যানেলে স্বাগত জানাই। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। দেখো, এটা আমার গাছের ফুল ফুটেছে, টগর ফুল। কত সুন্দর লাগছে না দেখতে? আমারও তো ভীষণই ভালো লাগছে। সকালবেলা উঠেই, ঘুম থেকে উঠেই ফার্স্টে ফুল গাছের দিকে তাকিয়ে দেখলাম সুন্দর এই ফুল ফুটেছে। দিনটা সত্যি সুন্দর, আজকে ভালো যাবে এই ফুলগুলোর সাথে দেখা করে। ভিডিওটি স্কিপ করবে না, আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক ও কমেন্ট করে যেও। তোমাদের একটা লাইক আর একটা সুন্দর মিষ্টি কমেন্টে আমার ভিডিও করার প্রতি ভালোবাসা বাড়িয়ে তোলে। সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টি হয়েছে কালকে রাত্রে। আর কালকে রাত্রে ভীষণই বৃষ্টি হয়েছিল, আর উঠোনে জলও বেঁধে গিয়েছে আর পাতাও পড়েছে। তো তাড়াহুড়ো করে সবগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। আর মাথায় গামছাটা দিয়েছি কারণ বৃষ্টি পড়ছে তার জন্য। মাথায় জল পড়ে সর্দি হবে, সেই জন্য একটা গামছা নিয়ে মাথার উপরে দিয়ে কাজ করতে শুরু করেছি। সকালবেলা তাড়াহুড়ো করে ঘুম থেকে উঠে পড়েছি। উঠে দেখছি বৃষ্টি পড়ছিল। কিছুক্ষণ শুয়ে তোমাদের সুন্দর সুন্দর মিষ্টি কমেন্টে রিপ্লাই দিচ্ছিলাম। তারপর বৃষ্টি থেমে গেল, তখন তাড়াহুড়ো করে উঠে উঠোনটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর বৃষ্টি হলে তার মধ্যে পাতা বা ঘাস কিছু যদি পড়ে থাকে না, সেটা হচ্ছে ঝাঁটা দিয়ে যেতে চায় না। খুব কষ্ট হয় বৃষ্টি হলে সে উঠোন পরিষ্কার করতে। আর আমাদের বাড়ির উঠোন তো ভীষণই স্লিপ, খুব ভয়ে ভয়ে আস্তে আস্তে ঝাড় দিতে হচ্ছে, যদি পড়ে যায়। আর এখানে সকালবেলা ঘুম থেকে উঠেই মা কুলেখাড়ার পাতা এনে দিয়েছিল, সেই পাতা রস করে নিচ্ছি মিক্সারে নিয়ে, ওটা হচ্ছে আজকে খাবো। আগে খেতাম প্রায় প্রায়, মাঝে কদিন বন্ধ করে দিয়েছিলাম খাওয়া। মা এনে দিয়েছে, আবারও খাবো। এখানে এক বাটি রস করে নিয়েছি। আর এটা যে খেতে এত বাজে লাগে, দেখো আমার মুখ দেখেই বুঝতে পারছো যে কতটা বাজে লাগে খেতে। আমি তো একটুও খেতে পারি না, এত গন্ধ লাগে, তাও জোর করে খেয়ে নিতে হয়। আর হাতে একটা বিস্কুট নিয়েছি, ওটা খেয়েই বিস্কুটটা খাবো তার জন্য। শুধু একবার আমার মুখটাই খেয়াল করে তোমরা দেখবে যে কতটা কষ্ট হচ্ছে আমার এটা খেতে। এই কুলেখাড়া পাতার রস সকালবেলা খালি পেটে, মানে বাসি পেটে যদি খাওয়া হয় না, তাহলে খুব উপকারিতা। মা মাঠের থেকে তুলে এনে দেয়, আমাকে খেতে হয়, না হলে বকা দেয়।
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন চ্যানেলে স্বাগত জানাই। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আর দেখো, গলার থেকে ওই তুলসীর মালাটা খুলে ফেলেছি, গলাটা ভীষণ খালি খালি লাগছে, কী করবো বুঝতে পারছি না। আবার পরবো নাকি, ভীষণ খালি খালি লাগছে, ক্যামেরার দিকে তাকালে যেন কেমন একটা লাগছে। তুলসীর মালাটা ছিল, গলার সৌন্দর্যটা ভালো লাগছিল, আর এখন খালি হয়ে গিয়েছে, কেমন একটা লাগছে। খুলে দিয়েছি কারণ এই কাটা, যে এই গলার কাটা, এটা ব্যথা হচ্ছে, তার জন্য এখান থেকে এ পর্যন্ত ভীষণ ব্যথা, তার জন্য খুলে দিলাম। ব্যথা ঠিক হয়ে গেলে আবার পরবো। আর এখন রান্নাঘরে চলে এসেছি, একটু চা বানাবো। আর মা গিয়েছে দোকানে সোনা বাবার জন্য খাবার আনতে, তো আমি চাটা বানাবো। আর এখানে দুধ বসিয়ে দিয়েছি, এই যে গ্যাসে দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি, আর এখানে চা করবো। আর আজকে চাটা বানিয়েছে মা। মা এখানে লেবু চা করেছিল, লেবু চা করে এনে আমাকে দিল, আর মা খাচ্ছে নিচে, আমি খাচ্ছি ওপরে বসে বসে। আর সাথে খাচ্ছি মুড়ি। আমি মুড়ি তো আমার চায়ের সাথে লাগবেই, তার জন্য এখানে মুড়ি নিয়ে নিয়েছি এই প্লেটে। আর চা মুড়ি খেয়ে তারপর চলে এসেছি বিছানা তুলতে। সোনা বাবা উঠে পড়েছে ঘুম থেকে। রোজকার এই একঘেয়ে কাজ, বিছানা তোলা, এই কাজটা যে আমার এত খারাপ লাগে সত্যি বলতে আমার একদমই ভালো লাগে না। কেউ যদি সকালবেলা উঠে আমার বিছানাটা তুলে দিত আর শোয়ার সময় বিছানা করে দিত, তাহলে তো ভালোই হতো। সবথেকে কষ্টের কাজ হলো আমার এটা, তার জন্য আমি তোমাদেরকে এই বিছানা তোলা বা বিছানা পাতা এগুলো আমি ভিডিওয় কখনোই দেখাই না, আমার ভালোও লাগে না তার জন্য। আজকে একটু দেখিয়ে নিলাম অনেক দিন পর। আর বাইরে ভীষণই বৃষ্টি হচ্ছে, ভীষণই ঠান্ডাও পড়ছে বাইরে। বিছানাও তোলা হয়ে গিয়েছে। আর এই বেডশিটটা কালকে রাত্রেবেলা পেতেছিলাম, তো বেডশিটটা কেমন লাগছে কমেন্ট করে জানিও। আমার ভীষণই ভালো লাগছে বেডশিটের কালারটা। এটা তুলে রেখেছিলাম, সেটা পাতলাম। এটা হচ্ছে ছোট এই খাটে, এটা হলো চৌকি খাটে জন্য এই বেডশিটটা আনা হয়েছিল, সেটা আমি এই খাটে পেতে নিলাম। তো এই যে
আর এখানে সোনা বাবার জন্য খিচুড়ি বসিয়ে দিয়েছি, আর আমাদের সকালবেলা জল দেওয়া ভাত আছে, সেটা খেয়ে নেবো। বৃষ্টি হচ্ছে বাইরে, কোনো কাজ নেই, বসে আছি। ফোনে এদিকে নেটও শেষ, আর কি করব বুঝতে পারছি না, বসে আছি। ভাবছি কাঁথাটা নিয়ে বসবো, কাঁথাটা সেলাই করব।
ভীষণ বৃষ্টি হচ্ছে, কালকে রাত্রের থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখনও বৃষ্টি পড়ছে এক দু ফোঁটা করে। আর বৃষ্টি হলে ভালো লাগে আমার ভীষণ, বৃষ্টি হলে ভীষণই ভালো লাগে। ঘরের মধ্যে থাকবো, নানান রকম খাওয়া দাওয়া করবো। কিন্তু এখন তো টাকা পয়সা নেই, খাওয়া দাওয়াও নেই, তার জন্য এখন ভালো লাগছে না। বর্ষা হলে খিচুড়ি, বেগুন ভাজি, তারপর অনেক কিছু ভালো ভালো জিনিস খেলেও ভীষণ ভালো লাগে। আর খিচুড়ি মানেই বর্ষার সময় বেস্ট। এখানে খিচুড়ি রান্না করছি অবশ্যই সেটা সোনা বাবার জন্য, না এতে ঝাল না কোনো মশলা কিছুই দেওয়া নেই, পুরো প্লেন খিচুড়ি রান্না হচ্ছে।
আর তারপর আমি জল দেওয়া ভাত নিয়ে বসে পড়েছি। এখানে একটা লঙ্কা নিয়েছি, অনেক দিন পরেই আমি লঙ্কা খাচ্ছি, কারণ আমি ঝাল খাই না। আর এখানে লবণ, লঙ্কা আর শাক ভাজা ছিল অল্প, কালকে দুপুরে রান্না করেছিলাম সেই শাক ভাজিটা মা কিছুটা নিল, আমি কিছুটা নিলাম। তারপর খাওয়া দাওয়া করে কিছুটা রেস্ট নিয়ে তারপর দুপুরে রান্না করার জন্য কাঠ তুলে নিচ্ছি উনুনের সাইডে, যেহেতু দুপুরেও কাঠে রান্না হবে তার জন্য। আর গ্যাসে রান্না করতে আমার ভীষণই ভালো লাগে, আর এই কাঠে রান্না করতে ভালো লাগে শীতকালে বেশি। আর আমি স্নান টান করেও তারপর রান্নাঘরে সোজা চলে এসেছি, স্নান করেই রান্নাঘরে চলে এসেছি। আর আজকে ভীষণই শীত পড়ছে, সব কিছু জোগাড় করে রেখে গিয়েছিলাম, স্নান করে সোজা উনুনের পাড়ে চলে এসেছি রান্না করব বলে, আর একটু আগুনের তাপ নেবো বলে। এখানে রান্নাও বসিয়ে দিয়েছি। আর আজকে রান্না হবে ডাল আর বেগুন ভাজি। বাড়িতে কিছু নেই রান্নার জন্য, তো ডাল ছিল, তো আমি মাকে বললাম মা ডাল রান্না করি, তাই ডাল বসিয়ে দিয়েছিলাম। আর মা কি বলছিল তাই হাসাহাসি করছিলাম সেই কথাটা নিয়ে। তো তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক, কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আশা করছি তোমাদের সবার ভিডিওটি ভালো লাগবে। আর এখানে বেগুন কুটে নিচ্ছি, বেগুনটা ভাজা করব বলে চাকা চাকা করে বেগুনটা কুটে নিচ্ছি।
ঘুম থেকে উঠে পড়েছি, ঘুমিয়ে পড়েছিলাম দুপুরবেলা, সেই যে রান্না করে তারপর ঘুমিয়ে পড়েছিলাম, এখনও খাইনি, এখন এবার একটু খাবো। আর বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ভীষণই ঘুম আসছে। রান্না করেই ঘুম পড়েছিলাম, আর রান্না করার আগে একবার ঘুম পড়েছিলাম। ঘুমের থেকে উঠে রান্না করেছি দুপুরবেলা, রান্না করে আবার ঘুমিয়ে পড়েছি। এবার ভাতটা খেয়ে নেবো। দেখো কানেরটা খুলে দিয়েছি, কান কেমন ফাঁকা ফাঁকা লাগছে, কান ব্যথা হয়েছে খুব। ওই চাপা কানের পরেছিলাম, গুজি কানের, ওটা পরে ভীষণ ব্যথা হয়েছে, তার জন্য খুলে দিয়েছি। আর এবার যাবো ভাত খেতে, ভীষণ খিদে লেগেছে, ভীষণ খিদে। চলো।
আর বৃষ্টি হচ্ছিলো বলে মা হচ্ছে সোনা বাবার স্কুলে যেতে পারিনি টিফিন কৌটো আনতে। তো এখন গেল সোনা বাবার স্কুলে টিফিন কৌটো আনতে, এখন বাজে 3টে, এখন গিয়েছে। আর এখন যেহেতু দুপুরবেলা স্কুল হয়, একটা সময় ছুটি হয়, আর তখন বৃষ্টি হচ্ছিলো বলে মাও ঘুমিয়ে পড়েছিল আর আমিও ঘুমিয়ে পড়েছিলাম। মা এখন ঘুম থেকে উঠে গেল সোনা বাবার স্কুলে টিফিন কৌটো আনতে। আর ছাগলগুলো তুলে দেবো, তো আগে ছাগলটা তুলে দিই, তারপরে ভাত খাবো।
ছাগলটা একটু তাড়াতাড়ি তুলছি, এখন ঘড়িতে 3টে বাজে, এখন ছাগলটা তুলে দিচ্ছি, কারণ বাইরে অন্ধকার হয়ে এসছে মেঘের জন্য, বৃষ্টি হচ্ছে, আর বাইরে রেখে ঠান্ডা লেগে যায় যদি, তার জন্য ওদেরকে তুলে দিচ্ছি। আর তুলে তারপরে ওদেরকে কাপড় দিয়ে ঢেকে দিচ্ছি, আর না হলে জল হলে তো জল পড়বে ওদের গায়ে। একটা অন্য ঘর বানানো আছে ছাগলের, তো সেখানে রাখা হচ্ছে না। আর কারণটা হচ্ছে একটা মশারি লাগবে ওদের, খুব মশা, একটা মশারি না হলে ওদেরকে সেখানে রাখতে পারছি না। তার জন্য যে কদিন মশারিটা না কিনতে পারি বা বাড়িতে যে মশারি আছে ওটা নষ্ট না হয়, ততদিন ছাগলদেরকে এই ঘরে এখানে রাখতে হবে। তো সুন্দর করে চারি সাইডটা আটকিয়ে নিলাম, যেন হচ্ছে কোনো হাওয়া বাতাস না যায়, জলটা ভিতরে না যায়।
তো ফ্রেন্ড, এখন কাঁথা সেলাই করছিলাম, এই দেখো কাঁথা নিয়ে বসে আছি, সেলাই করছি কাঁথাটা। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই থাক, ভিডিওটি বেশি বড় করলাম না, খুব ছোট একটা ভিডিও হয়েছে, হয়তো 8 থেকে 9 মিনিটের ভিডিওটা হতে পারে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত থাক। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক, কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার চ্যানেলটা আগে থেকেই সাবস্ক্রাইব করেছে তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দাও প্লিজ। তোমরা সবাই আমার পাশে থাকো, তাহলে আমি এগোতে পারবো। তোমরা পাশে থাকলেই আমি কিছু না কিছু করতে পারবো। আবার নেক্সট কোনো ভিডিও ভালো কিছু হতে চলেছে, তো তোমরা নেক্সট ভিডিওর অপেক্ষায় থাকো। Tata, bye bye.